ছাত্রছাত্রীদের মোবাইল থেকে দূরে রাখতে আরামবাগ হাই স্কুলে শুরু হলো তিন দিনের বইমেলা। ন্যাশনাল বুক ট্রাস্ট অফ ইন্ডিয়ার উদ্যোগে এই বইমেলা চলবে টানা তিন দিন। মূল উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীদের বইয়ের প্রতি আগ্রহ বাড়ানো এবং মোবাইল ও সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত আসক্তি থেকে দূরে রাখা। ইংরেজি সহ নানা বিষয়ে বই পাওয়া যাবে এখানে। বই কেনার সুযোগ পাচ্ছেন আরামবাগের মানুষ থেকে শুরু করে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। শিক্ষকরা জানিয়েছেন, বই কিনলে বই পড়ার আগ্রহ আরও বাড়বে। এতে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আরামবাগ থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
আমাদের ছাত্রছাত্রীদের প্রতি একটাই বার্তা দেওয়া আছে, মোবাইল ছাড়া বই ধরো। যেভাবে ছাত্রছাত্রীরা মোবাইলে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, শুধু পঠন পাঠন নয়, নৈতিক চরিত্রের অধঃপতন ঘটেছে। আমরা বিভিন্ন সংবাদপত্র আপনাদের চ্যানেলের মাধ্যমে সেটাও দেখতে পাচ্ছি। তাই আমাদের সকলের সঙ্গে আলোচনা করে সম্মানীয় শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী পরিচালন সমিতি আলোচনা করেছি যে ছাত্রদের বইমুখী করতে হবে। সেই জন্য ন্যাশনাল বুক ট্রাস্ট অফ ইন্ডিয়ার সঙ্গে আমরা যোগাযোগ করেছি। একটি বড় সংস্থা, এই তিন দিন ধরে বইমেলা চলবে। ছাত্ররা তাদের টিফিনের খরচ বাঁচিয়ে একটা করে বই কিনবে। উদ্দেশ্য হচ্ছে তাদের এখন থেকে যদি একটা করে বই কেনাতে পারি, আগামী দিনে তাদের বই কেনার জন্য আমাদেরকে কোনো চিন্তা করতে হবে না। তারাই তাদের সম্মানীয় অভিভাবক অভিভাবিকের কাছে, বাবা মার কাছে বলবে যে বই কেনার জন্য তারা আবদার করবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যেমন করে হোক বইমুখী করবো বাচ্চাদের। তিন দিন ধরে চলবে, সোম মঙ্গল বুধবার করম পুজোর ছুটি আছে, বৃহস্পতিবার পর্যন্ত। আমাদের ছেলেদের জন্য সাড়ে দশটা থেকে সাড়ে চারটে, আর বাইরের স্টুডেন্টদের জন্য সাড়ে চারটে থেকে সাতটা পর্যন্ত। বিভিন্ন স্কুল থেকে আসতে পারবে অভিভাবক অভিভাবিকা, এলাকার মানুষ সকলেই কিন্তু বইপ্রেমী মানুষ, সবাই কিন্তু আসতে পারবে। বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
হ্যাঁ, ভালোই লাগছে, খুব সুন্দর অভিজ্ঞতা হলো আজকে। ভালোই। হ্যাঁ হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে বই। ওই যে কোনো জ্ঞানের বই বা অভিজ্ঞতামূলক বই খুব ভালো লাগে। Soubhagya Mondal, Arambagh high school, class seven section.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।